হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যেহেতু আজকে চৈত্র সংক্রান্তি, তো চৈত্র সংক্রান্তির দিন আমাদের পাঁচন রান্না করতে হয়। সব ধরনের সবজি দিয়ে একটা পাঁচন রান্না করতে হয়। তো সেজন্য এখানে অনেক ধরনের সবজি আনা হয়েছে। আর এইগুলো আমি কালকে রাত্রে কেটে রেখেছি। কেটে রেখে আমি যেহেতু আজকে চৈত্র সংক্রান্তি, আজকে আমি রান্না করে ফেলবো। আগের দিন কেটে রাখলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সেজন্য তাড়াতাড়ি রান্না করে রান্নাঘর থেকে চলে আসবো, সেজন্য আর কি চিন্তা ভাবনা। তো এখানে আমি সবজি কাটার জন্য বসে গিয়েছি। আর এখানে কুমড়োর ডুগো, লাউয়ের ডুগো আর ডাঁটা আর সাজনা এগুলো কেটে রেখেছি। আর এখানে কুমড়ো রাখা আছে। আসলে এখানে বিভিন্ন ধরনের কিন্তু সবজি দেওয়া হয়, বাজারে যত ধরনের সবজি থাকে সব একটু একটু করে দিয়ে এই সবজিটা আর কি এই যে আজকে চৈত্র সংক্রান্তির দিন আমাদের রান্না করতে হয়। আর এখানে একটা কুমড়ো রাখা আছে, আস্ত কুমড়ো। আসলে কুমড়োটা অনেক বড় ছিল, কাটতে ভীষণই কষ্ট হয়েছে। আর হলো চাল কুমড়ো, এখানে চাল কুমড়ো কাটবো। আর এখানে কিন্তু সব ধরনের সবজি কেটে আমি আগের দিনে সব রেখে দিয়েছি। তো সকালে আগে গোবিন্দের যে ঘরের যে আমাদের পুজো থাকে, নিত্যদিনের পুজো, সে পুজো দিয়ে আমি আজকে দিনটি শুরু করেছি। তো এখানে গোবিন্দের পুজো দিচ্ছি। আর গোবিন্দের পুজো দিয়ে আমি চাচ্ছিলাম আজকে যে দিনে যে কাজগুলো থাকে সেগুলো শুরুতে যেরকম চেয়েছি সেরকমই হয়েছে। আগে গোবিন্দ পুজো সেরে এখন আমি চলে আসছি রান্নাঘরে। তো এখানে সব ধরনের সবজি কিন্তু কেটে রাখা আছে। এটা হলো কুমড়োটা। আর এখানে অনেক ধরনের সবজি রাখা আছে। আর এখানে আলু, বেগুন আর মিষ্টি আলু রাখা আছে। তো এখন আমি এগুলো ভালোভাবে ধুয়ে রেখে দেবো। আর এগুলো রেখেছি ভাজা করার জন্য। আর এখানে হলো সিমের যে বিচি থাকে সেই সিমের বিচি ভেজে চুরে নিয়েছি। এগুলো সবজির সাথে দিব, সেজন্য ভেজে একটা পলিথিনে রেখেছি। এগুলো আমি একটা বাটিতে নিয়ে জল দিয়ে ভিজে রাখবো। তো এগুলো আমি এক এক করে সব ধুয়ে এখানে রেখে দিয়েছি। এখন আমি চুলোতে কড়াইটা বসাবো। কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি। আর তেল দিয়ে আমি শুকনো মরিচ আর তেজপাতা দিয়েছি। আর সোমবারের ভিতরে দেবো আর সোমবারই। তো যাই হোক, বলতে বলতে আমি অলরেডি 5 সোমবারিও দিয়ে দিয়েছি। এখন এগুলো দেওয়ার পর যে সবজিগুলো আছে আমি সবগুলো সবজি এক এক করে দিয়ে ভালোভাবে সবজিগুলোর সাথে আমি হলুদের গুঁড়ো, লবণ আর দিয়ে ভালোভাবে একদম মিক্সড করে একটা বড় বল দিয়ে আমি ঢেকে দেবো, কারণ এগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগবে। আর যেহেতু সবজিগুলোর থেকে জলও বেরোবে, সেগুলো টানতে সময় লাগবে। সেজন্য আমি চুলাটা বাড়িয়ে তারপরে আমি রেখে দিব। তো এখন আমি যে সবজিগুলো নিয়ে আসছি, এখন সবজিগুলো ঢেলে দিব। তো যেভাবে করে বলেছি সেভাবেই করেছি।
তো এই যে আমি বল দিয়ে ঢাকা দেওয়ার পর এখন আমি এটা উঠিয়ে আবার ভালোভাবে একটু নেড়ে দেবো। আর সাথে কিন্তু কাঁচা কাঁঠাল যেটা থাকে সেটাও দিয়েছিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়ে আবার ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পর এগুলো নামানোর আগে আমি ছিমের বিচিগুলো যেগুলো আছে সেই ছিমের বিচিগুলো দিয়ে দিব। আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো দিয়ে আমি ভালোভাবে একদম নাড়াচাড়া দিয়ে আসলে ভিডিওটা হয়তো শর্টভাবে আমি করেছি, কিন্তু সবজিটা হতে আমার ভীষণ পরিমাণে অনেক সময় লেগেছিল। আর আমাদের আজকের দিনে এই সবজিটা খায়, আর আমের যে ডালটা আছে সেই ডালটা খায়, আর ছোটো ছোটো করে কুমড়ো ভাজা করেছি আর করলা ভাজা করেছি। আর আমাদের আজকে কিন্তু সকালে চিড়ে, মুড়ি, দই, নারকেল, কলা এগুলো আজকে সকালে খেতে আমরা তাই করেছি। টাটা।